পুরো টাকা দিলে তারপরে গাড়ি ছাড়বে।
পূর্ব মেদিনীপুরের সেট আপকে বিশ্বাস করতে পারছি না, গোডাউনে তো ঢুকতেই দেয়নি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাকদ্বীপ থেকে ভেতরে 5 নম্বর হাটের শিবকালীনগরে। এখানে দুই পাড়ার গ্রামের মনসা পূজায় দুইটা সেট চলে এসেছে। প্রথমত অশোকের জায়গায় দ্রৌপদী আর চন্দনা আসার কথা ছিল, চন্দনার জায়গায় কী এসেছে সেখানে গিয়ে দেখাবো। তো এই যে দ্রৌপদী দেখো কয়টা বেশ সাজিয়েছে, আমি দেখাবো, দেখে নাও। চারখানা বেস বক্স আছে, দ্রৌপদী সাউন্ড প্রো। আর আমি কাদা মারিয়ে মারিয়ে তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই একটা লাইক দেবে, নতুন হলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে ফলো। চলো মেশিনের কাছে এসো। এই যে মেশিন এমপ্লিফায়ার্স দেখো, CA20 থেকে এখানে মেগা আর এটা ATI 50 plus, তো সবই দেখতে পাচ্ছি। আর এছাড়া অন্যান্য যা মেশিন তোমরা সকলেই জানো, আর দ্বিতীয়বার বলতে হবে না। দ্রৌপদী সাউন্ড, ওদিকে আছে ডিজি, ওই যে চলো ডিজির সামনে যাই, কার ডিজি দেখাই। দ্রৌপদী ইলেকট্রিক, মানে এই সাউন্ডের নিজস্ব ডিজি কমিটি ভাড়া করেছে। আর এই হচ্ছে দ্রৌপদী কমিটির পূজা মণ্ডপ, কমিটির নাম হচ্ছে ইয়ং স্টাফ এর সদস্যবৃন্দ। তো চলো এখন পুজো হচ্ছে, পুজোটা দেখাবো তোমাদের। এই ভেতরে পূজা কমিটির সদস্যরা রয়েছে, সব গেমে মত্ত আছে এখন। দেখি পূজা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ মামন মশাই এসে গেছে, উনি রেডি করছে পূজা। আর হচ্ছে মা মনসা ঠাকুর। এসো চলো এবার দ্রৌপদী দেখলাম, তো এবার কি সাউন্ড এসেছে ওপারে, শুনেছিলাম চন্দনা আসবে, চলো দেখি চন্দনা এসেছে কিনা। চন্দনা মিউজিক আসার কথা ছিল, তার পরিবর্তে এসেছে প্রিয়া সাউন্ড, আমাদের 24 পরগনারই সেট আপ। তো এখানে চন্দনা মিউজিক না আসার কারণ কমিটির দাদাভাইদের কাছেই জিজ্ঞাসা করে নেবো। তো দাদারা আছে, তোমাদের কমিটির নাম কি? এটা তো
কমিটির নাম শিবকালীনগর বামুনলাট মনসা পুজো কমিটি।
আচ্ছা, পুজো কতদিন?
পূজা এটা 22তম বর্ষ।
22তম বর্ষ। তা চন্দনা মিউজিক তো আসার কথা ছিল শুনেছিলাম অনেকদিন আগে থেকে, না আসার কারণটা?
কারণ মন হচ্ছে ও আগেও এখানে এসেছিলো, ঠিক আছে, আসার কথা ছিল অনেক অনেক কমিটিতে, ও অনেক জায়গায় এমনি চিট করেছে, ঠিক আছে।
ক্যামেরার দিকে, ক্যামেরা। আচ্ছা,
তাছাড়া মালিক যখন আমাদেরকে বলে যে সেটটা দেবো, আমাদেরকে ভরসা দিয়েছিল যে তোমরা আসো তোমাদেরকে সেট দেবো, কিন্তু ওখানে গিয়ে আমরা সেটটা আনতে গিয়েছিলাম বৃহস্পতিবার রাতে। মালিকের ব্যবহার খুবই বাজে, ঠিক আছে। আমাদের
মানে বলতে চাইছো যে চন্দনা মিউজিক এর মালিক খুব খারাপ ব্যবহার করেছে তোমাদের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ
গত বছর তো এখানে মা মনসা প্রো এসেছিলো, আর এবছর চন্দনা মানে আনার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ চন্দনা
চন্দনা
তার রেটটা কিরকম নিচ্ছে আবার বাড়ানো?
কি হয়েছিল, মানে মালিক তোমাদের সাথে কি ব্যবহার করেছিল একটু বলো।
ওখানে যে গিয়েছি, ওখানে গোডাউনে আমাদের বলেছে যে আমরা গাড়ি ছাড়বো 8টার দিকে, ঠিক আছে। সেখানে গাড়ি লোড হচ্ছে কটা, 11টার দিকে গাড়ি লোড হচ্ছে। লাস্ট পর্যন্ত গাড়ি লোড হলো, তখন কি একটাই অজুহাত দিচ্ছে যে আমাদের অপারেটর নেই, যেতে পারবে না, ঠিক আছে। এখানে আমাদের কোনো ফল্ট ছিল না। সকালবেলা আমরা যে টাকা দিয়েছিলাম 50,000 আমরা ইয়ে করেছিলাম, ওকে পেমেন্ট করেছিলাম। ওর কাছে টাকাটা চাইছি যখন, ও বলছে 30,000 দিতে পারবো, 20,000 দেবো না। কারণ দেখালো যে এই যে আমি গাড়ি নিয়ে এসেছিলাম বসিরহাট থেকে, ঠিক আছে, গাড়িকে আমার দিতে হবে। তাও আমাদের তো কোনো ফল্ট ছিল না, সে তার সত্ত্বেও আমাদেরকে টাকা দিল না, ঠিক আছে, 20,000 দিল না। আমরা ওপারের ইউনিয়নকে জানিয়েছি, ইউনিয়ন দাদাভাইদের কাছে সাহায্য চেয়েছি, দাদাভাইরা যা নেবে ডিসিশান নেবে সেটাই ইয়ে হবে।
আর পূর্ব মেদিনীপুরের তো নতুন যে ইউনিয়ন হয়েছে, সেই ইউনিয়নকে কি জানিয়েছো?
হ্যাঁ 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 জানিয়েছিলাম।
কি বলছে ইউনিয়ন?
ইউনিয়ন বলেছে দাদারা তোমরা সাবধানে বাড়ি যাও, আমরা কিছু করতে পারি কি না দেখছি।
আচ্ছা,
সব কি হয়েছিল একটু খুলে বলো।
উপরন্তু আমরা যে কাল গিয়েছি, সেবারে গিয়েছিলাম, আমাদের থেকে কমিটির দাদাভাইদের, আমাদের কমিটিতে আরও 2-3 জন গিয়েছিল, তাদের কাছ থেকে মদ খাওয়ার জন্য আবার টাকাও নিয়েছিল, ঠিক আছে। ওদের ব্যবহারটা এত যে আমরা গিয়েছি, আমাদের যে একটা কোনো ব্যবস্থা করবে, ওখানে কোনো দোকানপাতি কিছু ছিল না, ঠিক আছে। খাবার মতো আমরা কিচ্ছু পাইনি, ওদের কাছ থেকেও কোনো আমরা ইয়ে কিছু পাইনি আমরা।
ওরা আমরা ঢুকতে দেয় না বল।
গোডাউনে তো ঢুকতেই দেয়নি
মালিক গোডাউনে ঢুকতে দেয় না।
না।
তোমাদের পরবর্তী তো এখানে আরও মেদিনীপুরে সেটা ঢুকবে, কি ভাবছো, মানে ওরা কি
আমাদের এখন এটাই যে আমরা কোনো পূর্ব মেদিনীপুরের সেট আপকে বিশ্বাস করতে পারছি না, কারণ এরা এপারে আসার কথা বলছে, এগ্রিমেন্টের টাকাও নিয়ে নিচ্ছে, অবশেষে কেউ আসছে কেউ আসছে না, ঠিক আছে, টাকাও ফেরত দিতে চাইছে না।
এখান থেকে কজন গিয়েছিলে চন্দনার গোডাউনে?
এখানে 3 জন গিয়েছিলাম।
তিনজন।
না না না,
তোমাদের তাহলে কজন মানে সদস্য বর্তমানে এই কমিটিতে?
এই কমিটিতে 60 জনের মতো সদস্য আছে।
60 জন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবছর তাহলে প্রিয়া সাউন্ড এসেছে, টেস্টিং হয়ে গেছে?
হুম হুম না, টেস্টিং হয়েছে, 1:30টার পর বাজানো শুরু হবে, স্কুল চলছে এখন।
আচ্ছা আচ্ছা। আর চন্দনা মিউজিকের বিষয়ে কি তাহলে বুঝলে?
চন্দনা মিউজিক বলতে গেলে একদম ফট, যেটা বলতে গেলে বোঝায় ফট একদম। ওর কোনো একটা ইয়ে নেই যে এত বড় একটা মালিক, ঠিক আছে, ওর যে নিজের এত বড় একটা সেট আপ, ঠিক আছে, ওর কোনো কি বলবো একটা মানবিকতা নেই যে একটা অত দূর থেকে 24 পরগনা থেকে ছেলেরা এসছে, ঠিক আছে, তাদেরকে এরমভাবে ফিরিয়ে দেওয়া ওদের উচিত হয়নি।
তা চন্দনা মিউজিক যেই ক্যান্সেল করলো, কি চিন্তা ভাবনা মাথায় এসেছিলো? অন্য সেট কি ভাড়া করার, মানে মেদিনীপুরের?
কারণ আমরা ওখানে এত হারে হ্যারাসমেন্ট হয়েছি যে আমাদের মাথায় কোনো কাজ করছিল না। আমাদের দাদাভাইরা বললো যে তোরা ভাই সাবধানে বাড়ি আয়, ঠিক আছে, আমরা এখানে কিছু করতে পারি কিনা আমরা দেখছি।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ দেখো চন্দনা মিউজিকের এগ্রিমেন্ট পত্র দেখাচ্ছে, ভালো করে দেখো।
দেখতে পাচ্ছ পুরো হাতে কলমে একদম মালিকবাবু এগ্রিমেন্ট করিয়েছে।
বল বল, এছাড়া দেওয়া হয়েছিল টাকা।
আর
এছাড়া এই টাকাটা 10,000 টাকা অ্যাডভান্স করার পরেও আমাদের কাছে, আমরা যে বলেছিলাম যে দাদা, উনি বলেছিল যে আমাদের গাড়ি লোড হবে এখানে, হওয়ার পর পুরো টাকা দিয়ে দিতে হবে, পুরো টাকা দিলে তারপরে গাড়ি ছাড়বে।
হুম
তা আমরা বলছি দাদা তুমি তো এরকম অনেক জায়গায় আসোনি, পুরো ওপেন ফেস টু ফেস বলছি।
আচ্ছা হুম
উনি তখন বলছে যে আমি যেখানে যেখানে যাইনি তাদের টাকা আমি রিটার্ন করে দিয়েছি। আবার প্রসাদপুরের নাম করে বলছে যে প্রসাদপুরে আমি ভাড়া ধরেছিলাম দাদা, আমার গাড়িটা ফেসে গেছে, গিয়ে একটা নারকেল গাছের জন্য গাড়িটা বেঁচে গেছে, মানে পুকুরে পড়ে যায়নি গাড়িটা। এবার ওই রকম বলার পরে আমরা বিশ্বাস নিয়ে নিয়েছি যে আমাদের আসছে তাহলে। উনি বলছে যে আমি পুরো আমার সেট আপ ঢুকিয়ে দেবো তোমাদের ওখানে। তা ছেলেরা যখন যায় ওখানে, যাওয়ার পর ছেলেদের ফোন মানে সুইচ অফ হয়ে যায়। লরির তোলায় ছিল, হ্যাঁ লরির তোলায় ছিল, ঘরেও মানে গোডাউনে তো জায়গা দেয়নি, লরির তোলায় ছিল ছেলেরা।
বুঝছো হুম
এর ফোন খারাপ হয়ে যায়, জল ঢুকে যায় ফোনে। এর ফোনে কন্টিনিউ আমরা ফোন করছি, ফোন সুইচ অফ।
সুইচ অফ।
এখন আমরা জানতে পারি ওরকম আর একটা সেট আপ শুনেছিলাম, সেট আপটার নাম জানি না, ওই ডায়মন্ডের ওই সাইডে ভাড়া হয়েছিল। তা যারা আনতে গিয়েছিল তাদেরকে নাকি মেরে লাভিয়ে দিয়েছে। এবার আমাদের মনের মধ্যে হ্যাঁ টেনশান হচ্ছে যে আমাদের দুটো তিনটে ছেলে গেছে, ওদের তো ওরকম করবে না তো, ওদের কাছে পুরো ক্যাশ টাকা আছে, মানে টাকা ওরা দিয়ে দিয়েছে অলরেডি, সেখানে 50,000 দিয়ে দিয়েছে।
হ্যাঁ
দেওয়ার পর মালিক তো ফোন ধরছে না। সকালবেলা যখন যায় মালিকের কাছে, মালিক মদ খেয়ে চুর হয়ে আছে পুরো।
হুম
হয়ে যাওয়ার পরে হ্যাঁ হ্যাঁ আমাদের প্রচুর হ্যারাসমেন্ট হয়েছে।
এক প্রকার তোমাদের খুব হ্যারাসমেন্ট করেছে। হুম
আর সবথেকে বড় কথা হচ্ছে মালিকের প্রচুর ব্যবহার খারাপ, মানে ওটা একটা যে এত বড় সেট মালিক, ওর মানে মানসিকতা নেই কোনো, যে একটা হ্যাঁ যে ব্যবসা করার যে একটা ইচ্ছা থাকে, ওর ওই রকম কোনো মানসিকতা নেই।
হুম হুম
আর ভুল করে কেউ এই সেট আপটা ভাড়া করতে যাবে না, প্রচুর হ্যারাসমেন্ট করাবে, দিনের দিন সেট দেবে না।
হুম
এই যে প্রিয়া সাউন্ডটা এসেছে, এইটা হ্যাঁ এইটা যে প্রিয়া সেট আপটা এসছে, আমরা দিনের দিন ঠিক করেছি, দিনের দিন।
মানে ওই মেদিনীপুরে দাঁড়িয়ে ফোন করেছো না আমাদের এই জেলায় এসে?
না, মেদিনীপুর থেকে ওদেরকে বলেছি যে যা দিচ্ছে তোরা নিয়ে ব্যাক কর টাকাটা। ওরা 30,000 টাকা ক্যাশ দিয়েছে, ওরা ব্যাক করেছে ওই টাকাটা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ইউনিয়নকে জানাতে বলেছি যে ওখান থেকে বেরিয়ে আসার পর, কারণ এবার দাদা তাদের সেপারে ইউনিয়নকে কী ব্যাপার আমরা তো জানি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক।
এবার ওরা চলে আসার পর আমরা দিনের দিন এই সেট আপটাকে ভাড়া করি। তো অনেক সেট আপের কাছে ফোন করা হয়েছিল, কিন্তু সবাই দিনের দিন তো কেউ ভাড়া দিতে চায় না দাদা। এবার
মেদিনীপুরের সেট আপের কটা সেট আপকে ভাড়া করেছিলে?
মেদিনীপুরের বলতে আগের বছর তো মা মনসা প্রো ঢুকেছিল দাদা, বলতে গেলে আমাদের কেউ যায়নি, কেউ যায়নি।
হুম হুম
মেদিনীপুরের যে মা মনসা প্রো দাদাভাই, এক মানে অনেক জায়গায় অন্য জায়গায় কী করেছে জানি না, আমাদের এখানে যেই কথা বলেছিল সেই টাইমে আমাদের গাড়ি ঢুকিয়ে দিয়েছে।
একদিক থেকে তাহলে মা মনসার তাহলে মালিকের ব্যবহার খুব ভালো ছিল।
মালিকের ব্যবহার বলতে কোথায় কী করে জানি না, আমাদের এখানে আমাদের মনে হয় না যে খারাপ ব্যবহার করেছে।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, আমাদের এখানে এসে মোটামুটি যেরকম ব্যবহার করেছে দেখলাম যে ভালো ব্যবহার।
তা চন্দনা মিউজিককে যদি ধরো তোমরা এক মাস পরে 24 পরগনা দেখতে পাচ্ছ, তাহলে তোমরা কি কোনো স্টেপ নেবে নাকি?
আমরা স্টেপ তো নেবো, অবশ্যই তো নেবো। আমাদের টাকা চোট গিয়েছে 20,000 টাকা চোট, এখনও নিয়ে নিয়েছে ও, এখনও দেওয়ার কোনো নামগন্ধ নেই, ঠিক আছে।
এখনো দেয়নি। আচ্ছা
আর আমি যেটা আমার মনে হয় মানে আজ যে এই দক্ষিণ 24 পরগনা যত মানে জায়গায় পূজা হয়, পূজা কমিটি যত আছে সবাইকে বলছি যে ওই চন্দনা সেট আপটা ভাড়া যেন না করে দাদা।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
আর এই রাস্তা দিয়ে সোজা গেলে বাঁদিকেই পড়বে দ্রৌপদী সাউন্ড। আর এখানে প্রশাসনিক নিয়ম আছে 4টে করে বক্স পারমিশন। তো আজকের পূজা তো, আর কালকের রোড শো, কালকের ভেলা ভাষণ। ঠিক আছে। প্রিয়া সাউন্ডেরও এসেছে 4খানা বেস, এই যাও 4খানা পপ বেস এসেছে। এদিকে মেশিন এমবিভার্স, আর এদিকে আছে ডিজি মা রক্ষাকালী ইলেকট্রনিক্স। নাম্বারটা দেখে নাও, যোগাযোগ করো ভাড়া করার জন্য। চলছিল।